আমাদের সাবধান থাকতে হবে, কিন্তু প্রথমে আক্রমণও করব না।
ক্ষমা করুন মহারাজ, এই নীতির আমি সর্বদা বিরোধিতা করে আসছি। এই নীতির পরিণাম হলো যে আজ পিঁপড়েদের পর্যন্ত পাখা বেরোচ্ছে।
পাখা গজানোটাই পিপীলিকাদের মৃত্যুর সংকেত। মহারাজ, পিপীলিকাদের পিষে ফেলার আদেশ দিন।
তার সময়ও আসছে, কিন্তু এখন আমাদের রণকৌশল অনুসারে ব্যূহের মধ্যেই থাকতে হবে। যে প্রকারে অভিমন্ত্রিত কবচের মধ্যে শরীর সুরক্ষিত থাকে, কোনো অস্ত্রশস্ত্রের প্রভাব তার উপর পড়ে না, আমরা ওই বিরাট বিশাল অভেদ্য দুর্গের মধ্যে সুরক্ষিত কিন্তু সাবধান হয়ে সৈন্য সঞ্চালনা করতে করতে সতর্ক হয়ে ওদের গতিবিধি দূরদৃষ্টি দিয়ে লক্ষ্য করতে হবে।
কিন্তু ওরা তো আর চুপ করে বসে থাকবে না। ওরা আক্রমণ করে লঙ্কার দ্বার ভেঙে ভেতরে আসার চেষ্টা করবে।
চেষ্টা করবে, কিন্তু সফল হবে না, কেননা লঙ্কার প্রাচীর পেরিয়ে দেবতারাও ভেতরে আসতে পারে না। আমাদের প্রাচীরে মাথা ঠুকে ঠুকে ধীরে ধীরে ক্লান্ত হয়ে যাবে। সেটাই হলো সুযোগ এক ক্লান্ত শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ার। তখন ওদের শেষ করে ফেলা অনেক সহজ হবে। সর্বোচ্চ সেনাধ্যক্ষের পদে যুবরাজ ইন্দ্রজিৎই থাকবে। সমস্ত যুদ্ধের কীর্তিমান ইন্দ্রজিৎ যে সব যুদ্ধ সঞ্চালনা করেছে আমাদের জয়ী হয়েছে।
আমি প্রতিজ্ঞা করছি যে আমি আপন পিতৃদেবের নিষ্ঠার উপর আর লঙ্কার ভালোর জন্য নিজের প্রাণ বিসর্জন দেব। এই সর্বোচ্চ পদে প্রতিষ্ঠিত হয়ে আমার জীবদ্দশায় কোনো আঁচড় লাগতে দেব না।
বীর ইন্দ্রজিৎ, ত্রিলোকে লঙ্কার নাম উজ্জ্বল করা আর অসুরদের বধ করা তোমার পক্ষেই সম্ভব। মেঘনাদ, তুমি রাবণের উন্নত মস্তকে মুকুট হয়ে শোভাবর্ধন করছো। পুত্র, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। সর্বোচ্চ সেনাধ্যক্ষের পদে থাকা সত্ত্বেও পশ্চিম দ্বারে অন্য সেনাধ্যক্ষ আর সৈন্যবলের সাথে তুমি স্বয়ং থাকবে। পশ্চিম দ্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সেই রকমই হবে মহারাজ।
আমাদের পূর্বদ্বার, যা লঙ্কার প্রবেশ দ্বারও বটে, ওখানে রাজকুমার প্রহস্ত তার অধীনস্থ সেনাদের নিয়ে অপেক্ষা করুক।
আমি শপথ নিচ্ছি, আমার প্রাণ থাকতে কোনো পক্ষী পূর্বদ্বার দিয়ে প্রবেশ করতে পারবে না।
প্রভু, রাবণ লঙ্কার দুর্গবন্দী আরম্ভ করে দিয়েছে।
তাই নাকি?
আজ্ঞে, আমার চার মন্ত্রী অনল, প্রণশ, সম্মতি আর প্রমতি পক্ষী হয়ে শত্রু সেনাদের নিরীক্ষণ করতে লঙ্কায় গিয়েছিল। ওনারা এই সংবাদ দিয়েছেন যে আজ মহারাজ সুগ্রীবের সাথে রাবণের যে মল্লযুদ্ধ হয়েছে তার কিছুক্ষণ পরেই উনি মন্ত্রীদের সভাতে ডেকেছিলেন, যেখানে এই কথার আলোচনা হয়েছে যে ভবিষ্যতে কি করা হবে। ওই সভায় ওনার দাদু মাল্যবান আপনার বিরোধ ত্যাগ করে আপনার সঙ্গে সন্ধি করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু রাবণ ওনার কথা শোনেননি আর রাবণ লঙ্কায় দুর্গবন্দী করার আদেশ দিয়ে দিয়েছেন।
বসুন। উনি কি ভাবছেন? উনি প্রথমে আক্রমণ করবেন নাকি আমাদের আক্রমণের প্রতীক্ষা করবেন?
উনি যে ব্যূহ রচনা করেছেন তাতে মনে হয় উনি ভাবছেন প্রথমে আপনি আক্রমণ করুন, যাতে আপনার শক্তি আর সংগঠনের ধারণা করা যায়।
ওনার ব্যূহ রচনা কেমন?
লঙ্কার পূর্বদ্বারে উনি সেনাদের সহিত আপন পুত্র প্রহস্তকে রক্ষার জন্য নিয়োগ করেছেন। দক্ষিণ দিকের দ্বার মহাবলী মহাপাশ আর সেনাপতি মহোদরের সংরক্ষণে রয়েছে। আর বিশেষ খবর এই যে উনি আপন মহাবলী পুত্র ইন্দ্রজিৎকে পশ্চিম দ্বারের ভার অর্পণ করেছেন, আর স্বয়ং রাবণ গুপ্তচর প্রধান শুক আর সারণ ও অন্যান্য রাক্ষসের সাথে উত্তর দ্বারের দায়িত্বে আছেন।
এই ব্যূহ রচনা সম্পর্কে আপনার কি মনে হয়?